আমি আয়েশের জন্য কারো কাছেই কোনো কিছু চাই না, ঠিক আছে? আমার ছেলেকে আমি একাই আমি লালন পালন করতে পারবো।
আমার ছেলে আয়েশের জন্য আমি কারো কাছে কিছুই চাই না। আমার ছেলে আয়েশকে আমি একাই লালন পালন করতে পারবো। আহাদ আমার ছেলের জন্য কি করেছে, কোন দায়িত্বটাই বা পালন করেছে সে আমার ছেলের জন্য বাবা হিসেবে। এবার আহাদকে নিয়ে লাইভে এসে মুখ খুলল আখি। আখি তার লাইভে এসে এবার বাজেভাবে আহাদকে ধুয়ে দিল এবং তার সকল সত্য ফাঁস করলো। তাহলে চলুন বিস্তারিত বিষয়টি দেখে নেওয়া যাক। আখির ছেলে আয়াসের ৮ মাস পূর্ণ হয়েছে, আর এই ৮ মাস পূর্ণ হওয়ার পরে তার বাবা আহাদ তার সাথে দেখা করতে এসেছে। কিন্তু কথা হলো, আখি যখন আহাদের সংসার ছেড়ে চলে আসে তার ছেলে আয়াসকে নিয়ে, তারপর থেকে একদিনও আয়াসের খোঁজ নেয়নি আহাদ। এমনকি এই পর্যন্ত ছেলের কোনো খোঁজ নেয়নি আহাদ। হঠাৎ করেই ছেলে আয়াসের ৮ মাস পূর্ণ হওয়ার পরে আহাদ তার ছেলে আয়াসের সাথে দেখা করেছে। এখন কথা হলো, হঠাৎ করেই যে আহাদ এসে তার ছেলে আয়াসের সাথে দেখা করলো, আয়াসের জন্য কি নিয়ে এসেছে আহাদ? সেই প্রশ্নের উত্তরে এবার লাইভে এসে আখি মুখ খুলল। আখি তার লাইভে এসে জানালো আহাদ তার ছেলে আয়াসের জন্য কি করেছে, কি দায়িত্ব পালন করেছে বাবা হিসেবে তার সন্তানের জন্য। তার সন্তান আয়াসের জন্য তার বাবা আহাদের কোনো দায়িত্বই পালন করতে হবে না, কোনো কিছু আনতে হবে না আহাদের তার ছেলে আয়াসের জন্য। তার ছেলের জন্য সে একাই যথেষ্ট। তার ছেলে আয়াসকে সে একাই মানুষ করবে, কারো কিছু দেওয়ার তার ছেলেকে প্রয়োজন নেই। এছাড়া লাইভে এসে আখি আরো বলল, চাইলে আহাদ মাঝে মধ্যে এসে আয়াসের সাথে দেখা করে যেতে পারে, কিন্তু কখনোই তার সাথে আগের অবস্থানে ফিরে যাবে না আখি। এমনকি তাদের সম্পর্ক আর কখনো জোড়া লাগবে না। বাবা হিসেবে সে সন্তানের খোঁজ নিতেই পারে, কিন্তু সন্তানের কোনো দায়িত্ব সে পালন করতে আগেও পারেনি, এখনো পারবে না। তার সন্তান আয়াসের দায়িত্ব আখি নিজেই পালন করবে, এর জন্য বাবা আহাদের কোনো দায়িত্ব পালন করার প্রয়োজন হবে না। এবার লাইভে এসে আহাদকে নিয়ে এই কথাগুলো বলল আখি। আখি বুঝিয়ে দিল, আহাদ তার ছেলে আয়াসের জন্মের পর থেকে এই পর্যন্ত আয়াসের জন্য কোনো দায়িত্বই বাবা হিসেবে পালন করেনি। তাই আখি চায় না বাকি জীবনেও কখনো আহাদ তার ছেলে আয়াসের কোনো দায়িত্ব নিক বা দায়িত্ব পালন করুক। সে যে বাবা হিসেবে ব্যর্থ, এটাই আখি লাইভে বুঝিয়ে দিল আহাদকে।